তার কোন কোন জায়গায় ল্যাকিংস আছে একটু খোঁচায় খোঁচায় বের করে একটু পাবলিকের কাছে তুলে ধরি। এতে করে যদি তাকে দুটা মানুষ গালি দেয় তাহলে আমি একটা আত্মতৃপ্তি পাবো। আর একটা ভালো মানুষ বা ভালো সোসাইটির মানুষ কখনো স্ল্যাং ইউজ করে না, আরেকজনকে বুলিং করে না। অবশ্যই হিংসা থেকেই এবং হচ্ছে নিজে ভালো কিছু করতে না পারার কারণে এবং শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে বুলিং করে। কই আমি তো কোনোদিন কাউকে বুলিং করি নাই। ধরেন আপনি একটা মানুষ, আপনি অন্য একটা মানুষকে তোকমা লাগাই দিলেন, আরে ও তো এই কাজ করছে, আরেকজন কিন্তু জাজ করবে না আদৌ কি সে এই কাজটা করছে নাকি করে না। ওই যে আপনি বললেন শোনা কথাতে সে বিশ্বাস করে নাচানাচি করা শুরু করে দেয়।
তাদের যোগ্যতা নাই বলেই কি এগুলো নিয়ে আসলে কথা বলে? একটু আপনার কাছে জানতে চাই।
ভাইয়া যে বুলিং করতেছে সে কিন্তু দেখা যাবে যে ওই স্ল্যাংই ইউজ করতেছে। আর একটা ভালো মানুষ বা ভালো সোসাইটির মানুষ কখনো স্ল্যাং ইউজ করে না, আরেকজনকে বুলিং করে না। অবশ্যই হিংসা থেকেই এবং হচ্ছে নিজে ভালো কিছু করতে না পারার কারণে এবং শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে বুলিং করে। কই আমি তো কোনোদিন কাউকে বুলিং করি নাই, আমি তো কখনো কারোর পিছনে লাগি নাই, আমি তো কখনো কাউকে টেনে হিচড়ে নিচে নামাই নাই, কারণ আমি ওই সোসাইটি বিলংই করি না, আমি ওই ধরনের মানুষই না। আমার মানসিকতা বড়, আমার মনটাও অনেক বড়, এই জন্য আমি চিন্তা ভাবনাগুলো আমার অনেক বড় বড়। ওই ছোট ছোট মানুষের মতন ওই মানসিকতার মতন কাজ আমি কখনো মানে মাথাতেও কখনো আনি না। সো আমার মনে হয় যে যারা আর কি খুব লেইম লেইম কাজ কারবার, তারাই হচ্ছে এ ধরনের কাজগুলা করে এবং অন্যকে বুলিং করে।
অনেক সময় আমরা দেখি যে অনেকে সফলতা, মানে একজন সফল হয়েছে এবং অনেক কষ্ট করে কিন্তু ওই জায়গায় পৌঁছতে পারে, হ্যাঁ, তো সেই জায়গাটা যখন আদার্স কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ, অনেকেই কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে, অনেকেই শুভকামনা জানাচ্ছে, কিন্তু পাশাপাশি একটা শ্রেণীর মানুষ সবসময় তাদেরকে নামানোর চেষ্টা করছে, এতে করে আসলে তাদের লাভ, এটা এটা আপনার।
অবশ্যই অবশ্যই। কিছু মানুষের না কেন জানি খুব খাচ্চুরে টাইপের স্বভাব থাকে, মানে অমুকে ভালো কিছু করছে তার কোন কোন জায়গায় ল্যাকিংস আছে একটু খোঁচায় খোঁচায় বের করে একটু পাবলিকের কাছে তুলে ধরি। এতে করে যদি তাকে দুটা মানুষ গালি দেয় তাহলে আমি একটা আত্মতৃপ্তি পাবো। এই যে যে খাচ্চুরা যে স্বভাবটা, এটা মানুষের খুবই খারাপ। আর যারা কিছু ক্লাসি পিপল আছে যে যারা আরেকজনের ভালো দেখলে অ্যাপ্রিসিয়েট করে, আরেকজনের ভালো দেখলে চিন্তা করে যে আহারে এই মানুষটা একটা সময় কত কষ্ট করতো, কষ্ট করতে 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 একটা পর্যায়ে সে সাকসেস হয়েছে, তার জন্য অনেক অনেক শুভকামনা। এগুলো হচ্ছে ক্লাসি পিপলদের চিন্তা ভাবনা। তো এখন ডিসিশন মানুষের যে সে কি ক্লাসি চিন্তা ভাবনা করবে নাকি খাচ্চুরা মার্কা চিন্তা ভাবনা করবে।
পাশাপাশি এটার সঙ্গে দেখেন আবার কোনো কিছুতে না পারলে তার চরিত্র নিয়ে
চরিত্র নিয়ে। হ্যাঁ, এখন আসলে একটা মানুষের চরিত্র ভালো কি খারাপ সেটা কিন্তু তার সাথে মিশ না মিশলে বোঝা যাবে না। ধরেন আপনি একটা মানুষ, আপনি অন্য একটা মানুষকে তোকমা লাগাই দিলেন, আরে ও তো এই কাজ করছে, আরেকজন কিন্তু জাজ করবে না আদৌ কি সে এই কাজটা করছে নাকি করে না। ওই যে আপনি বললেন শোনা কথাতে সে বিশ্বাস করে নাচানাচি করা শুরু করে দেয়। আমি বলবো ছোটবেলায় আমার মা একটা কথা সবসময় বলতো যে চালন তো চিনেন, চালনে কিন্তু পেছনে অনেক ছিদ্র থাকে যেটার মধ্যে করে আটা বা গুঁড়া জিনিস হচ্ছে নিচে পড়ে ছাঁকনির মাধ্যমে, আর সুই, সুইয়ের পেছনে একটা ছিদ্র থাকে। আম্মু আমাকে বলতো যে চালন বলতেছে সুইকে, সুই দেখ তোর পেছনে একটা ছিদ্র, কিন্তু চালনের পেছনে যে কত পরিমাণে ছিদ্র এটা কিন্তু সে জেনেও না জানার ভান করে বসে আছে। তো ওই ক্যাটাগরির মানুষ না ওইরকম যে আমি অনেক নিজে খারাপ, আমি অনেক সারা জীবন খারাপ কাজই করে আসছি, বাট আমি ফর্মেও নাই, আমার তো আমাকে দশটা মানুষ চিনেও না, আমাকে নিয়ে কথাও বলে না। ওই যাকে নিয়ে দশজন মানুষ কথা বলে, যার পপুলারিটি আছে, যার ফর্ম আছে, যার ট্রেন্ডি একটা ভাইব আছে, তাকে নিয়ে হচ্ছে মানুষ বুলিং করতে এক সেকেন্ড পিছনে যায় না। তো তাকে নিয়ে বুলিং করলে তার একটা আত্মতৃপ্তি লাগে যে হ্যাঁ আরে ওরে তো এমন একটা কথা শুনে দিতে পারছি। তো এই হচ্ছে মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মানসিকতা।